গ্রীষ্মের সবচেয়ে আকর্ষণীয় আর লোভনীয় ফল হলো এই আম। রসালো আম কেবল সুমিষ্টি নয় এবং এর রয়েছে অনেক উপকারিতাও। আম খেলে তার শরীরে বিভিন্ন ধরনের উপকার করে। তবে আম খাওয়ার সময় এর ক্যালোরির দিকে নজর রাখা জরুরি, কারণ এটি অত্যন্ত মিষ্টি এবং অন্যান্য খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া নাও যেতে পারে। ১. কোলেস্টেরল কমায়। বিশেষজ্ঞরা বলেছেন, আম খেলে তা কোলেস্টেরল কমাতে কাজ করে। আমের প্রচুর পরিমাণ ভিটামিন সি, পেকটিন এবং ফাইবার রয়েছে, যা কোলেস্টেরল মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পরিমিত পরিমাণ আম খেতে পারেন। চোখের জন্য উপকারী। ১ কাপ কাটা আমের মধ্যে ২৫% ভিটামিন এ থাকে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং রাতকানা ও শুকনো চোখ প্রতিরোধ করে। তাই যারা চোখে বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের জন্য আম একটি উপকারী খাবার। নিয়মিত এই ফল খেলে চোখ ভালো রাখা সহজ হয়। ৩. শরীরে ক্ষারীয় করে। আমের নানা উপকারের মধ্যে এটি একটি। আমের উপস্থিত মালিকানা অ্যাসিড ও টার্টারিক অ্যাসিড এবং কিছু সাইট্রিক অ্যাসিড সহ অ্যাসিডের শরীরে ক্ষারীয় উপাদানের বজায় রাখতে সাহায্য করে। ৪. হিট স্ট্রোকের বিরুদ্ধে লড়াই করি। আম থেকে তৈরি একটি জুস খেলে তা বাহিরে অতিরিক্ত তাপ থেকে শরীরকে ঠান্ডা করতে সাহায্য করে। এটি শরীরকে ঠান্ডা রাখতে এবং আপনাকে সহজে ক্লান্ত হতে দেয় না। শুধু পাকা আম নয়, কাঁচা আমের শরবতও বেশ এক্ষেত্রে উপকারী। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২৫টি বিভিন্ন ধরনের ক্যারোটিনয়েড সহ আমের প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখতে সাহায্য করে এবং গ্রীষ্মে শরীরকে অসুস্থ হওয়া থেকে রক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।